হযরত আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, ও আল্লাহ, দুইশো বছর ধইরা তো কাঁদলাম, মাফ করেন মাফ করেন, করলেন তো না।
বলছেন, ও আল্লাহ, দুইশো বছর ধরে কাঁদলাম, মাফ করেন মাফ করেন, করলেন তো না।
তো আল্লাহ, আমি আদম আজকে নতুন একটা ঢঙে, নতুন একটা স্টাইলে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কি কইতে চাও কও, এদিক খেয়াল করেন।
আল্লাহ, আমি আদম আজকে নতুন একটা ঢঙে, নতুন একটা স্টাইলে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কি করতে চাও কও, এদিক খেয়াল করো।
আল্লাহ, আমি আদম তো দুইশো বছর ধরে কাঁদলাম, ক্ষমা তো করলেন না, আজকে আমি নতুন করে ক্ষমা চাচ্ছি।
আমি আদম দুইশো বছর ধরে কাঁদলাম, ক্ষমা তো করলেন না, আজকে আমি নতুন করে ক্ষমা চাচ্ছি।
আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদমকে মুহাম্মদের ওসিলায় মাফ করে দেন।
আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদমকে মুহাম্মদের ওসিলায় মাফ করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা? আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আদম, মুহাম্মদ রে তুমি চিনলা কেমন, আমার একটু বোঝাও তো।
একটু বোঝাও তো।
ওয়ালাম আখলুকুহু, এখনো পর্যন্ত সৃষ্টি করে তো আমার মুহাম্মদ রে দুনিয়াতে পাঠাই নাই, চিনলা কেমনে আদম?
কেমনে আদম?
সিলেটের মুসলমান কন, আদম আলাইহিস সালাম আমাদের নবীজিকে কেমনে চিনেন এটা আল্লাহ জানেন না জানেন না?
সিলেটের মুসলমান কন, আমাদের এটা আল্লাহ জানেন না জানেন না?
জিজ্ঞেস করেন কেন?
জিজ্ঞেস করেন কেন?
কারণ মাহবুব মাশুক পেয়ারা ভালোবাসার মানুষের নামের যতই আলোচনা হয় ততই শুনতে ভাল লাগে।
ততই শুনতে ভালো লাগে।
আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আদম, মুহাম্মদ রে তুমি চিনলা কেমনে কও? হযরত আদম বলেন, রব, সেটা তো এই দুনিয়ার জিন্দেগির কথা নয়, সেটা তো ওই সৃষ্টি জগতের রুহের জগৎ আর সৃষ্টি জগতের কথা।
সেটা তো এই দুনিয়ার কথা নয়, সেটা তো ওই সৃষ্টি জগতের রুহের জগৎ আর সৃষ্টি জগতের কথা।
কি কথা আদম কও?
কথা
ওয়াল্লাহ লাম্মা খালাকতানি বিয়াদিকা, আপনি যখন কুদরতি হাত দিয়া তথা সম্মানের সাথে আমারে বানাইলেন, আমার বডি স্ট্রাকচারটা যখন ওই সৃষ্টি জগতে বানালেন, ওয়া নাফাখতা ফিয়া মির রূহিকা, আমার ভেতরে যখন সম্মানের রূহটা যখন আমার মধ্যে ঢুকা দিলেন, আয় আল্লাহ, আমি আদম যখন আমার ভেতরে আমি রূহটা, জানটা, জীবনটা পাইলাম, তখন তো আমি চলতে শিখেছি, বলতে শিখেছি, দেখতে শিখেছি, হাঁটতে শিখেছি।
আমার বডি স্ট্রাকচারটা জগতে আমি আদম যখন জীবনটা পাইলাম, তখন তো আমি চলতে শিখেছি, বলতে শিখেছি, দেখতে শিখেছি, হাঁটতে শিখেছি।
ও আমার রব, আমি যখন ওই সৃষ্টি জগতে রূহ পাইয়া যখন তাকাইতে শিখলাম, রফাতু রাসি, আমার মাথাটারে একটু উপরের দিকে উঠালাম।
আমি যখন ওই সৃষ্টি জগতে রূপ পাইয়া যখন তাকাইতে শিখলাম, রফাত রাসি, আমার মাথাটারে একটু উপরের দিকে উঠালাম।
আমি বুঝতে চাইলাম, দেখি না আমার মাথার উপরে কত সৃষ্টি আছে, ওটাও তো দেখা দরকার।
আমি বুঝতে চাইলাম, দেখি না আমার মাথার উপরে কত সৃষ্টি দেখা দরকার।
আয় আল্লাহ, আমি আদম যখন মাথার উপরের দিকে যখন তাকাইলাম, চাইয়া দেখি বিরাট বড় আরশে আজিম, এত বড় আরশে আজিমের ভিতরে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি খুঁটিও আবার দেওয়া আছে।
ভিতরে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি আবার দেওয়া আছে।
ওগো আমার রব, আমি যখন আরশের খুঁটিগুলোর দিকে নজর করলাম, তাকাইলাম, ফারাআইতু কওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, আরশের খুঁটিগুলোর দিকে যখন তাকাইলাম, আমি চাইয়া দেখি প্রত্যেকটা খুঁটির মধ্যে, প্রতিটা খুঁটির মধ্যে এক পাশে তো আপনার নাম, আরেক পাশে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। তখন আমি বুঝে নিলাম এ মুহাম্মদ সাধারণ কোন মানুষ না। এই মুমিন কন, এই নবীরে বাদ দিয়া দেড় ব্যাটারি টিয়ারা মির্জা কাদিয়ানিরে নবী মানা যায়? আসতে কইলেন কেন? আরো জোরে কন। শুধু মির্জা কাদিয়ানি যে নবী দাবি করছে বিষয়টা এমন নয়। বাংলাদেশের যত মাজার পূজারী আর যত বাউল, সমস্ত বাউলের মূল আকীদা হলো পীরি খোদা পীরি নবী।
আর যত বাউল পীরি খোদা পীরি নবী।
জোরে কন।
জোরে কর।
তাহলে শুধু মির্জা কাদিয়ানি কাফের আর লালনবাদ বাউল শিল্পীরা মুসলমান।
শিল্পীরা মুসলমান।
আপনাদেরকে নতুন আর একটা তথ্য আজকে দিয়ে যাই।
আপনাদেরকে নতুন আর একটা তথ্য আজকে, আমাদের নবীর নাম কি না?
আমাদের নবীর নাম কি না? বলে না, বলে না, কি নাম?
বলেন না, বলেন না, কি নাম?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ।
আচ্ছা, মুহাম্মদ শব্দটা লিখতে কয়টা অক্ষর লাগে
আচ্ছা, মুহাম্মদ শব্দটা লিখতে কয়টা অক্ষর লাগে?
বলেন না?
বলেন না,
চারটা।
চারটা।
সেদিন ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাবের
ইমাম শাফি রহমাতুল্লাহ মাযহাব
এক আলেমের একটা কিতাব পড়তেছিলাম, কিতাবের নাম রিয়াদুর রাকায়েক ওয়া হিয়াদুল হাকায়েক।
আলেমের একটা কিতাব, কিতাবের নাম হিয়াতুল হাকায়েক।
এই কিতাবের একশো বাহান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন, আমাদের নবীর নাম তো মুহাম্মদ, এই মুহাম্মদ শব্দ লিখতে যে চারটা অক্ষর লাগে, এই চারটা অক্ষরের প্রতিটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ আছে।
কিতাবের একশো বাহান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন, আমাদের নবীর নাম তো মুহাম্মদ। এই মুহাম্মদ শব্দ লিখতে যে চারটা অক্ষর লাগে, এই চারটা অক্ষরের প্রতিটা অক্ষরের আলাদা আলাদা অর্থ আছে।
সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
কি অর্থ তিনি লিখতেছেন?
কি অর্থ তিনি লিখতেছেন?
মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া দুনিয়া। মুহাম্মাদের প্রথম মিম মানে মুলকে আউয়াল, অর্থ দুনিয়া।
অর্থ দুনিয়া।
মিম আস-সানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরাহ। মুহাম্মাদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি, অর্থ হলো আখিরাত। মাঝখানের হা ইশারাতুন ইলার রহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, দাল মানে সদা সর্বদা।
তার মানে সদা সর্বদা।
মুহাম্মদের প্রথম মিম মানে দুনিয়া, দ্বিতীয় মিম মানে আখিরাত, হা মানে রহমত, দাল মানে সদা সর্বদা।
মুহাম্মদের প্রথম মানে দুনিয়া, দ্বিতীয় মানে আখিরাত, হা মানে দাল মানে সদা সর্বদা।
যেন আল্লাহ তাআলা আমাদের নবীর নামটা মুহাম্মদ দিয়া আল্লাহ তাআলা বুঝাও, এই দুনিয়ার মানুষ রে, দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও, আমার মুহাম্মদকে মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই।
দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা আল্লাহর রহমত পেতে চাও, আমার মুহাম্মদকে মানা ছাড়া আর কোনো বিকল্প।
তাহলে বলেন তো, নবীকে মানা দরকার আছে না নাই?